হ্যাঁ, নাদিস আন্টির সাথে দেখা করতে আসছে আমার মেয়ে।
নাদিস আন্টি কোথায়?
নাদিস আন্টি পাইছে না। এগুলো বিচার হবে। ছবি তুল। জুথিকে পিক আপ করতে আসছি জুথির বাসায়। রাস্তার পাশেই তার বড় গার্ডেন, লাউ ধরে আছে, ছোট ছোট লাউ, শিম, অনেক শিম। ভাবতেছি নিয়ে যাব, তাহলে শুটকি দিয়ে রান্না করতে পারবো।
কি অবস্থা? আরে শিমগুলা বড় হয়েছে, তোমার বাসাতে নেওয়ার লাগে বলছিলাম।
আমাদের বাসায় নিয়ে যাব।
অনেকগুলা শিম ধরছে, তারপরে লাউ আছে।
লাউ দেখলাম তো, এটা করলা?
হ্যাঁ করলা, কিন্তু করলা গাছে করলা ধরে না। আর এই শিম গাছ নিজে নিজে হয়েছে এটা।
মনে হয় বিচি পড়ছিল। আসো,
আরে শসা,
যাও ওইখানে যাও।
আমি ভিতরে বসবো, তুমি সামনে বসে যাও। ওকে পড়ে আসছে। আরে পেপুর মেয়ে নাই।
না, আমি ড্রেস পরছি পর উমা গো, আমার কোলে আসার লাগি।
হ্যাঁ তাকায় আছে।
নাদিসে যাইতেছি, মিষ্টি নিয়ে যাইতেছি।
ইশালের মিষ্টি, হ্যাঁ কিনে নিয়ে আসছি। আর এখানের মিষ্টি ছাড়া আমাদের ভালো লাগে না।
খুবই মজা এখানে মিষ্টি।
রোদ লাগতেছে।
আমরা আজকে চলে আসছি নাদিসে, ফেসিয়াল করব।
ইশালের মিষ্টি নিয়ে আসছিলাম, মিষ্টিটা এত মজা, তো সবাই মিলে খেলাম। ওকে পুরো অবশ্য আজকে অনেক ট্রিটমেন্ট চলতেছে পুরা।
অনেকদিন পর তো অয়েল ম্যাসাজ করলাম, এত ভালো লাগতেছে, রিল্যাক্স লাগতেছে।
হ্যাঁ এখন হেয়ার মাস্ক দিয়ে তারপরে বসে আছে, তাহলে চুলটা আরো ভালো হবে।
ব্লু ড্রাই করবে,
কারণ
ব্লু ড্রাই করবে।
খুকি আপু নিজের যত্ন নিতে পারেন অনেকদিন ধরে সে।
না, পার্লারে আসলে একসাথে সবকিছু হয়ে যায়, দরকার।
হ্যাঁ ইজি। আজকের ওয়েদারটাও বাইরে খুবই সুন্দর, বৃষ্টি হইতেছে। হ্যাপি আপু ভিতরে আছে। আলিজা আপুকে ছাড়া আজকে ইশালকে নিয়ে আমরা আসছি খালি। আলিজা যদি বুঝতো যে মাম্মি এত ঘোরাঘুরি করতেছে।
কোথায় আসছে আলিজে?
ওকে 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 মন ফাঁকি
অনেক জায়গায় আপনার সাথে দেখা হয়েছে, অনেক অনুষ্ঠানে, হয়তো এখন দেখতে আপনি মনে করতেছেন না।
খুকি আবার চুলের ঘোড়া বেশি নরম হয়ে গেছে।
সারা শরীর ব্যথা।
ফারিয়ারে দিতে চাইতেছে এটা, বুঝছো, দেশের থেকে এসে, ঠিক আছে না?
ফারিয়ারটা অনেক সময় লাগবে, আপনার মতো অল্প টাইমে হবে না ওটা।
হ্যাঁ, না, ও একদিন উইকেন্ডে এসে।
আপনি ফিরেন আগে দেশ থেকে।
আমাকে দিয়ে কাজ করাবেন না কেউ।
শিশু শ্রম। অনেক টায়ার্ড। তুমি টায়ার্ড হয়ে গেছো কেন?
মা সারাদিন বসে কাজ করায়। বিশাল বাজার করতে চলে আসছে।
ফ্রিজে আছে।
ছবি তুল। এদিকে এই সাইডে, এই রোডে, এই জায়গাটা পার হয়ে যায়, ওই জায়গাটা ময়লা। কি খবর?
কাটতে পারে না ঘুমের জন্য।
চুলটা কাটা হইলো না ছেলে, বলো আমি ঘুমে আর চুল কাটতে পারলাম না। তুমি সামনে বসে যাও গা, নুহাশ চিকেন চিপস নিয়ে আসুক, আমরা বসি।
আমরা টানছিস খুকি?
হ্যাঁ, আমরা টোটের ভিতরে দিচ্ছি।